এক শোকাতুর পরিবেশে বিদায় নিতে যাচ্ছে ২০২৫ সাল। বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশজুড়ে নেমে এসেছে গভীর শোক। আজ ৩০ ডিসেম্বর মঙ্গলবার ভোর ৬টায় ৮০ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই জননেত্রী। তার সম্মানে আগামীকাল ৩১ ডিসেম্বর বুধবার থেকে ২ জানুয়ারি শুক্রবার পর্যন্ত সারা দেশে ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এই রাষ্ট্রীয় শোকের কারণে রাজধানী ঢাকায় 31st নাইটের সব ধরনের উৎসব ও উন্মুক্ত অনুষ্ঠান নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি। আজ সন্ধ্যায় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নির্দেশনায় বলা হয়েছে, শোককালীন সময়ে ঢাকা মহানগর এলাকায় কোনো ধরনের আতশবাজি, পটাকা ফোটানো, ফানুস ওড়ানো বা ডিজে পার্টির আয়োজন করা যাবে না। ডিএমপির মিডিয়া বিভাগ থেকে জানানো হয়েছে, ইংরেজি নববর্ষ উদযাপন নয়, বরং নেত্রীর প্রতি শ্রদ্ধা জানাতেই এই কঠোর নির্দেশনা। উন্মুক্ত স্থানে কোনো ধরনের র্যালি, শোভাযাত্রা বা উচ্চ শব্দে হর্ন বাজানো আইনত দণ্ডনীয় হবে। নগরবাসীকে এই শোকের মুহূর্তে শৃঙ্খলা বজায় রেখে পুলিশকে সহযোগিতার আহ্বান জানানো হয়েছে।